এক পাশ দিয়ে আপনি দানাদার বানাচ্ছেন, আর এক পাশ দিয়ে খামারের খড় ঘাস কাটছেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেল্ট সিস্টেম অটোমেটিকলি লিফটের মতো টেনে নেয় এবং আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে আউটলেট কভার কাছে দূরে, এমনকি বস্তায় পড়বে। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে Mollik machine এর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সামনে কনভেয়ার মেশিন, আপনার এক মেশিনই কনভেয়ার এবং কম্বাইন্ড সিস্টেম মাল্টিফাংশন, এক মেশিন দিয়ে আপনার সমস্ত কাজ হয়ে যাবে। যা কার্বন স্টিল পেনিয়াম এবং এনার্জি সেভিং মোটর এবং খুবই হাই কোয়ালিটির পাওয়ার রয়েছে মোটরের সাথে, যা আপনার বিদ্যুৎ খরচটা কম হবে, ওয়ার্ক দিবে বেশি। এবং মেশিনের সাথে সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার এক পাশ দিয়ে আপনি দানাদার বানাচ্ছেন, আর এক পাশ দিয়ে খামারের খড় ঘাস কাটছেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেল্ট সিস্টেম অটোমেটিকলি লিফটের মতো টেনে নেয় এবং আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে আউটলেট কভার কাছে দূরে, এমনকি বস্তায় পড়বে। আর মজার ব্যাপার হচ্ছে আপনারা দুটো মেশিন একভাবে একসাথে কিভাবে চালাবেন, তো দুটো মেশিন তো একসাথে চলবে না, তো আপনার বেল্টও চেঞ্জ করতে হবে না। তার জন্য রয়েছে অটো পুলি অটো সুইচ। আপনারা দেখেন দুটো মেশিনই অটো পুলি অটো সুইচ রয়েছে। এই যে এই যে এই ডানি দিবেন এক ফাংশন চলবে, বামে দিবেন আর এক ফাংশন চলবে। মজার একটা মেশিন। এবং এখানে লাগাই আপনি ধার দিতে পারবেন মেশিনই, মেশিনই সেই সমস্ত কিছু রয়েছে। কারণ যারা এক মেশিন দিয়ে খামারের সমস্ত কাজ সেরে নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, কারণ এই মেশিনগুলো যদি আলাদা আলাদা নিতেন তাহলে আপনার মিনিমাম সত্তর হাজার টাকা পড়তো। তো রোবোটিং সিস্টেম যে অটো পুলি অটো সুইচ, এটা পুরো রোবোটিং সিস্টেম কাজ করছে। কারণ আর আরেকটা তথ্য আপনাদের দিয়ে দিই, কারণ অনেকেই এখন মেশিন পাঁচ ব্লেডের মেশিন এনেছে, অনেকেই দেখছি তার সাথে অ্যাডজাস্টমেন্ট নাই। তো আপনারা সাবধান, পাঁচ ব্লেডের মেশিন ক্রয় করবেন না, কারণ ওটা নিয়ে আপনি বিপদে পড়বেন। কারণ সবসময় জোড়া ধরে ব্লেড কিনবেন, ব্লেডওয়ালা মেশিন কিনবেন, যেমন চার ব্লেড, ছয় ব্লেড, আট ব্লেড, যাই হোক জোড়া সিস্টেমে, যাতে আপনি পরবর্তীতে ইচ্ছা করলে যদি সাইজ চেঞ্জ করতে হয় অবশ্যই আপনি খুলে একটা পর একটা খুলতে পারবেন, মেশিনটা লাফাবে, আপনি ব্যবহার করতে পারবেন না। আর বড় ব্যাপার হচ্ছে আর একটা কথা বলি, আমাদের মেশিনই প্রত্যেকটা মেশিনই কলাম অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে। এটা জাপানি টেকনোলজি এবং manufacturing made in China, Mollik brand. আমাদের প্রত্যেকটা মেশিনই অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে, যা আপনার ব্লেডকে দুই পাশ দিয়ে প্রেসার দেওয়ার কারণে ব্লেডটা দীর্ঘস্থায়ী হবে এবং ব্লেড সরবে না। এখানে যে লোহা জাতীয় কিছু দিলেও আপনার ব্লেড সরার কোনো চান্স নেই। আপনারা দেখতে পাচ্ছেন কার্বন স্টিল পঁয়ষট্টি গ্রেডের আপনার ব্লেড, যা দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টমেন্ট নাট এবং তিনটা হেড নাট। তো এটা হলো হরিজন্টাল এবং ভার্টিক্যাল সিস্টেমে আছে, যার কারণে এটা খুবই দীর্ঘস্থায়ীভাবে কাটে এবং ব্লেডটা ক্ষয় হয় খুবই কম।
আর যেগুলো আমি আগেও বলেছি অ্যাডজাস্টমেন্ট যেগুলো নাই সেগুলো থেকে বিরত থাকবেন। আমার থেকে প্রোডাক্ট ক্রয় করতে হবে এমন কোনো মানে নেই, তবে অবশ্যই যেখান থেকে এই প্রোডাক্ট ক্রয় করবেন একটা সার্টিফাই কোম্পানি ব্র্যান্ডিং দেখে অবশ্যই ক্রয় করবেন, কারণ যাতে আপনি পরবর্তীতে সাপোর্ট পান এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং যাতে মানটা ভালো থাকে দেখে শুনে বুঝে তারপরে আপনারা অবশ্যই ক্রয় করবেন, কারণ আপনার টাকা বুঝ আপনার কাছে অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করবেন। আমাদের কাছে অসংখ্য মডেলের মেশিন রয়েছে, আপনারা জানেন আপনার কম্বাইন কম্বাইন মেশিন আছে, আমাদের সাইলেজ মেশিন রয়েছে, তারপরে ছোট বড় দিয়ে আমাদের দশ পনেরো আইটেমের আমাদের খড় ঘাস কাটা মেশিনই রয়েছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা দেখে নেবেন। এবং এই আমরা বলেছি এই ফাংশন দিয়ে আপনারা দানাদার বানাতে পারবেন, যেমন গম ভুট্টা এই হলারে দিয়ে দিবেন, একবারে আপনার এই পাশে দানাদার হয়ে আপনার চিকুন মোটা করতে পারবেন, জালি চেঞ্জ করে আপনি ছোট বড় করতে পারবেন। আর এর আগেও আমি দেখাইছি যে আমি পেনিয়াম সেক্টরটা আমি হাতুর দিয়ে ঘাই দিয়ে দেখাইছি, এবং এটাই আমি অনেক নারকেলের ডেগু কাটি। আর যে মোটরটা আমাদের চার হর্স পাওয়ার যে স্পেশাল যে মোটরটা, এটাই আমরা বাঁশ কেটে দেখাইছি। আমি মনে করি কম বাজেটের মধ্যে খুবই হাই কোয়ালিটি একটা মেশিন এবং সব থেকে সেরা একটা machine combine chaff cutter machine, যা আপনারা যে যেটা চুজ করবেন একটা দিয়ে আপনি এই যে এটা সাপোর্ট আপনার ডাইগ্লিনটা যেটা, এটা সাপোর্ট আছে যে আপনি এটা দিয়ে যত ঘোরাবেন তত আপনার ফিনিশিং হবে, অর্থাৎ আপনি হলুদ মরিচ ধনিয়া জিরে সমস্ত কিছু মশলা জাতীয় জিনিস আপনি বাটতে পারবেন এবং খামারের দানাদার বানাতে পারবেন। অন্যথায় আবার এটা দিয়ে ভিজে কাজও কিছু করে নিতে পারবেন। আর এটা দিয়েও আপনি দানাদার বানাতে পারবেন এবং ভিজে চাল থেকে শুরু করে বেশ কিছু সব কিছু গুঁড়ো এই এটা দিয়েও করতে পারবেন জালি চেঞ্জ করে। তো যাই হোক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা অর্ডার দিলে আমাদের ম্যানেজার সাহেবরা আপনার সাথে কথা বলে আপনার সহযোগিতা করবে এবং আপনারা অবশ্যই তার কাছে আবেদন করে সুন্দরভাবে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনি সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।